সূর্যবংশ তথা ইক্ষ্বাকু বংশ তথা রঘুবংশে জন্মগ্রহণ করেছিলেন শ্রীরামচন্দ্র। সে কারণেই তাকে রঘুবীর বলা হয়। বীর কেন জানেন?
অযোধ্যার রাজা দশরথ ও তার প্রধান স্ত্রী কৌশল্যার জ্যেষ্ঠ পুত্র হলেন রাম। হিন্দুরা রামকে বলেন সর্বময় মর্যাদা পুরুষোত্তম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সুপুরুষ বা আত্মনিয়ন্ত্রণের অধিপতি বা গুণাধীশ।
রামের জীবন কথাকে হিন্দুরা ধর্মনিষ্ঠার আদর্শ হিসেবে মান্য করে। তাকে আদর্শ মানুষ মনে করা হয়। পিতার সম্মান রক্ষার্থে তিনি সিংহাসনের দাবি ত্যাগ করে 14 বছরের জন্য বনে গিয়েছিলেন।
রাবণ বধের পর অযোধ্যায় ফিরে এসে তিনি রাজ্যের দায়িত্বভার গ্রহণ করেন। তাঁর রাজ্যে প্রজারা সুখে শান্তিতে বাস করত এবং রাজ্যের সমৃদ্ধি ও ন্যায় বিচার অব্যাহত ছিল। এই জন্য রামের শাসনের অনুসরণে সুশাসিত রাজ্যকে রামরাজ্য বলার প্রবণতা চালু হয়।
একাধারে তিনি যেমন আদর্শ পুত্র, তেমনি আদর্শ স্বামী, আদর্শ ভাই, আদর্শ বন্ধু এবং একজন আদর্শ রাজাও। সে কারণেই হিন্দু ধর্মে শ্রীরামচন্দ্র অন্তহীন প্রেম, সাহস, শক্তি, ভক্তি, কর্তব্য ও মূল্যবোধের দেবতা।
তাঁকে পুজো করা আমাদের আশু কর্তব্য। বিষ্ণুর সপ্তম অবতার তিনি। বিষ্ণুর সহস্রনাম স্তোত্রে বিষ্ণুর 394তম নামটি হল রাম। আদি শঙ্করের টীকা অনুসারে রাম শব্দের দুটি অর্থ। যোগীরা যার সঙ্গে রমণ অর্থাৎ ধ্যান করে আনন্দ পান, সেই পরম ব্রহ্ম বা সেই বিষ্ণু যিনি দশরথের পুত্ররূপে অবতার গ্রহণ করেছিলেন।
রামনবমীর দিন বিশেষ তিথিতে কয়েকটি সহজ টোটকা এবং এই কাজগুলি করুন। যে কোনো বাধা কাটবে, সাফল্যের দ্বার খুলে যাবে।
হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ বলবো রামনবমীতে কি করলে আপনি অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন।
রামনবমী একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামের জন্মদিন হিসেবে পালিত হয়। এই দিনে কিছু বিশেষ টোটকা করলে বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়।
রামনবমীর তিথিকে অত্যন্ত শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে সম্পদ বৃদ্ধির জন্য কিছু নিশ্চিত ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়।
ভগবান রামকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করা হয় এবং বিশ্বাস করা হয় যে তাঁর পুজো করলে দেবী লক্ষ্মীও সন্তুষ্ট হন।
যদি আপনার বাড়িতে আর্থিক সংকট দীর্ঘদিন ধরে চলে আসছে, তাহলে রামনবমীর দিন থেকে শুরু করে আপনার বাড়ির রান্নাঘরে কর্পূর এবং লবঙ্গ জ্বালান। এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে এবং আপনার আর্থিক সমস্যা অবশ্যই দূর হবে।
রামনবমীর সন্ধ্যায় এমন একটি মন্দিরে যান যেখানে শ্রী হনুমান এবং ভগবান রাম সীতার মূর্তি রয়েছে। প্রথমে হনুমান চল্লিশা পাঠ করুন এবং তারপর শ্রী হনুমানের মূর্তি থেকে কিছুটা সিঁদুর নিয়ে মাথায় লাগান। এই উপায় করলে জীবন থেকে সকল ধরনের উদ্বেগ ধীরে ধীরে কমতে শুরু করবে এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
এই দিনে উপবাস করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে। তবে উপোসের সময় জল পান করুন অবশ্যই ঘন ঘন। সূর্যবংশীয় রামচন্দ্রকে অর্পণ করুন পদ্ম বা যে কোনো লাল রঙের ফুল। তাকে দিতে পারেন টকটকে লাল অশোক ফুলও, হলুদ ফুলও দিতে পারেন তাকে। অনেকেই এই দিনে দোলনার উপরে শ্রীরামচন্দ্রের মূর্তি রাখেন, এটি শুভ বলে ধরা হয়। সীতা মাকে নিবেদন করুন হলুদ, কুমকুম, সিঁদুর এবং চন্দন।
পাঠ করতে পারেন রামচরিতমানস, রামচল্লিশা ও শ্রীরাম রক্ষাস্তোত্র। এই দিন রাম সীতা এবং হনুমানজি একসঙ্গে রয়েছে এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। হনুমান চল্লিশা পাঠ করে দরিদ্রকে দান করলে পুণ্য হয়। এর ফলে সংকট মোচন হনুমানজির আশীর্বাদও পাবেন, কাটবে বাধা বিঘ্ন।
রামনবমীতে রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করুন একটি নারকেল। মনে করা হয় এতে সন্তান লাভের পথে বাধা বিঘ্ন কাটে।
একটি লাল কাপড়ে 11টি গোমতী চক্র, 11টি কড়ি ও 11টি বাতাসা বেঁধে শ্রীরামচন্দ্র ও সীতাকে রামনবমীর সন্ধ্যায় নিবেদন করলে পরিবারের সুখ শান্তি বিরাজ করবে, জীবনে অর্থাভাব থাকবে না।
বাস্তু বিশেষজ্ঞরা বলেন, রামনবমীতে সোনা কেনা বিশেষ শুভ। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। পাশাপাশি রামনবমীতে সোনা কিনলে প্রীত হন মা লক্ষ্মীও। যদি সোনা কেনা সম্ভব না হয়, তাহলে হলুদ ধাতুর বদলে এদিন হলুদ রঙের কাপড়ও কিনতে পারেন। রামনবমীতে হলুদ রঙের কাপড় কিনলে আর্থিক সংকট কেটে জীবনে উন্নতির ছোঁয়া লাগে।
হিন্দু ধর্ম অনুসারে শঙ্খধ্বনি ছাড়া পুজো অসম্পূর্ণ। রামনবমীতে নতুন শাঁখ কেনা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। হলুদ রঙের শঙ্খ কিনে তা ঠাকুরের আসনে রেখে দিন।
রামনবমীতে হলুদ বা গেরুয়া রঙের পতাকা বা নিশান কিনে আনুন। এই পতাকা নিজের বাড়ির ছাদে অবশ্যই লাগান। এর ফলে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং পরিবারে পজিটিভ এনার্জি, সুখ ও সমৃদ্ধি বজায় রাখবে।
রামনবমীর দিন শ্রীরাম, সীতামা এবং হনুমানজিকে তুলসী পাতার মালা অর্পণ করুন।
এই দিন রাম মন্দিরে গিয়ে 11টা মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালুন এবং জয় রাম মন্ত্রটি 108 বার পাঠ করুন। এই কাজটি সন্ধেবেলা করতে হবে কিন্তু।
মনের সকল ইচ্ছে পূরণ করার জন্য এই দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রামায়ণের বাল্যকাণ্ড পাঠ করুন।
এই দিন সকালে বা সন্ধ্যাবেলা রাম মন্দিরে গিয়ে কমলা বস্ত্র, কাঁচা ছোলা এবং গুড় দান করুন।
এই দিন আপনার ইষ্টদেবতাকে আপেল, আঙুর, নারকেল এবং বেদানা ভোগ দিন।
সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।